তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই ছোট সরস্বতী ঠাকুরটি একমাটি করে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। আর আমি সারা ভিডিওতে কিন্তু ট্রিক্স দিতেই থাকবো, কিন্তু আমি বলতেই থাকবো কখন কি করতে হবে বা কীরকম করতে হবে। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি কিন্তু এখানে হাঁসের ডানাগুলো বানিয়ে নিয়েছি, আর বানিয়ে কোনো কিন্তু আমি ভালো করে মাটি জয়েন করে দিচ্ছি। এখানে কিন্তু আমি আঠালো মাটি ব্যবহার করেছি, তাহলে আমি মাটিগুলোকে ভালো করে সেট করে নিচ্ছি। আর ভালো করে সেট করতে হবে যাতে পরবর্তীতে খুলে পড়ে না যায়। যেহেতু আমি এখানে গুজ ব্যবহার করিনি, পরে থেকে কিন্তু খুলে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তার জন্য কিন্তু ভালো করে তোমরা আগে গুজ দিয়ে সেট করে নেবে। আমি কিন্তু এখানে গুজ সেট করিনি, কারণ আমি এখানে বাতি ছিল একটা, আর ওটাতে ভালো করে আঠা মাটিটাকে আমি ভালো করে সেট করে নিচ্ছি। এখানে আমি কিন্তু পাতা ইউজ করেছি। আর দেখো হাঁসের লেজটাকেও ভালো মতো করে দিচ্ছি। এবার ডানাটাতে ভালো করে আমি সামনে পিছনে সব জায়গায় মাটি লাগাচ্ছি, এবং কিন্তু আমি হালিয়েও মাটি লাগিয়ে দিচ্ছি, ভালো করে সেট করে নিচ্ছি যাতে পরে থেকে খুলে না যায়। আর দেখো পিছনের ডানাটা আমার ভালো করে হয়েছিল না বলে খুলে গেছিলো, পরবর্তীতে আমি আবার মাটি দিয়ে সেট করে নিয়েছি। আর, আর এখানে দেখো আমি কিন্তু গলাটাকেও ভালো করে সেট করে নিচ্ছি। আর দেখো গলাটার কিন্তু আমি ঢাসটা বাড়িয়ে দিচ্ছি, এমন ডিজাইন করেছি যাতে দেখে মনে হয় যে হাঁসটা উড়ছে। হ্যাঁ, সবার মনে না হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে আর কি। আর একটা কথা বলি, আমি কিন্তু প্রফেশনাল কোনো শিল্পী নই, আমি অর্ডার পাই তারপরেই বানাই। এই কয়েকটা সরস্বতী আমি খালি নিজের মতো করে বানালাম না, তো এরকম আমি কোনো সরস্বতী নিজের মতো করে বানাই না, বা কোনো ঠাকুর আমি নিজের মতো করে বানাই না। আমি শুধু কার্তিক ঠাকুরটাই সবার কমেন্ট পেয়ে বানিয়েছিলাম। আর এখানে দেখো আমি সরস্বতী ঠাকুরটা কিন্তু ভালো করে এক মাটি করে নিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু কাঁধ থেকে শুরু করছি। হ্যাঁ, এই জিনিসটা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে সরস্বতী ঠাকুরের এক মাটি করার ক্ষেত্রে কিন্তু কাঁধের উপর থেকে করতে হবে। আর দেখো শরীরের ভাঁজটাও কিন্তু ভালো করে দিতে হবে, পায়ের ভাঁজটা যেরকম দেখো আমি কিন্তু পায়ের ভাঁজটা ভাঁজ করে দিয়েছি, যেন আমি পরে থেকে শাড়ি পরাবো তখন দেখতে কিন্তু আরও সুন্দর হবে। সেটা ভিডিও স্কিপ না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো পাটাকে ভালো করে কিন্তু একটা পায়ের শেপ দিয়ে দিচ্ছি, আর নিচে তলুয়াটা দিয়ে দিচ্ছি পরে থেকে যাতে আমার পা লাগাতে সুবিধা হয়। সামনে পিছনে দুই পাটি ব্যবহার করে নিচ্ছি, আবার হাত হাতগুলোকে আমি ভালো করে সেট করে নিচ্ছি। তারপরে তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু কয়েকদিন কমেন্টের কারো উত্তর দেবো না, আমি এরকম উত্তর দেবো কিন্তু আমি কমেন্টের নাম লিব না, তার জন্য তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য। আর এই কথাটি কিন্তু আমি বলছি কারণ এর আগে তোমরা আমার কিছুদিন আগে তিন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেছো, এখন আমার আবার চার হাজার হয়ে গেল। তো পাঁচ হাজার হয়ে গেলে আমি কিন্তু আবার সবার কমেন্টের নাম নিতে শুরু করবো এবং কমেন্ট নিতে শুরু করবো। তো জলদি তোমরা সাবস্ক্রাইব করে কিন্তু চার হাজার কমপ্লিট করেছে, এবার পাঁচ হাজার করে দাও। আর এইখানে দেখো আমি কিন্তু সরস্বতীর মাটির কাজটা কিন্তু এবার বুকের দিকে চলে এসেছি। আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি দেবো না বা এই জিনিসটাকে কেটে দেবো, তাও ভাবছি তো একবার দিয়েই দিই, কারণ তোমরা অনেকেই ভিডিও দেখো আর আমার ভিডিও প্রায় ছোটো বাচ্চারাই দেখো। আর বড়োদেরকে বলছি তোমরা কিন্তু প্লিজ আমাকে কিন্তু বিবেচিত করবে না, আমি কিন্তু শুধু বিগিনার্সদের জন্য ভিডিও দিচ্ছি। আমাকে এখানে বড়রা মাইন্ড নেবে না, আর বড়দের যাদের যাদের ভিডিও আমার ভালো লাগে তারাই শুধু দেখো প্লিজ। যাদের যারা বেশি ভালো পারো বা যাদের আমার ভিডিও সহ্য হয় না তারা দেখো না। আর এদিকে দেখো আমার কিন্তু এক মাটি করা প্রায় কমপ্লিটের দিকে। আর তোমাদের যাদের যাদের নাম নিচ্ছি না প্লিজ একটু ধৈর্য ধরো, আমি কিন্তু সবার শেষে নাম নেবো। আর এটারই কিন্তু শর্ট ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দেবো। আর যারা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লিজ চ্যানেলে গিয়ে দেখে এসো। এবার আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, দেখো আমি কিন্তু ঠাকুরটি কীরকম বানালাম, আর তোমরা বললে আমি কতগুলো সাবস্ক্রাইবারের কথা বললাম, আর কী থেকে তোমাদেরকে মাটিটা শুরু করতে হবে, এক মাটির কাজ কোথা থেকে শুরু করতে হবে সেটা তোমরা বললো, তো আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়েছি, দেখি কে কে বলতে পারো। তো আজকের মতো থাকছে এতটাই।